ইলেকট্রিক স্কুটি কিনতে চাইছেন চলে আসুন S A auto bike showroom and service সেন্টারে auto e bike showroom and service সেন্টারে রামনগর থানা এলাকার কানুপয়রা হাটে electric scooty showroom S A auto e bike showroom and service centre electric scooty কিনতে চাইলে চলে আসতে পারেন এই শোরুমে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের মতো স্কুটি এবং আপনার পছন্দের কালার কম্বিনেশন। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ইলেকট্রিক স্কুটি পেয়ে যেতে পারেন। রোলা কোম্পানির যে কোনো ধরনের স্কুটি এখানে পেয়ে যাবেন। এই শোরুমের বিশেষ বৈশিষ্ট্য, শোরুমের সাথে সাথে সার্ভিস সেন্টার রয়েছে।
নমস্কার, এস এ অটো ই বাইক শোরুমের পক্ষ থেকে আমি বলছি, কানপড়াহাট, টাটকাপুর চৌরঙ্গি মোড়। ওখানে আমরা ইলেকট্রিক বাইকের শোরুম করেছি, যেটা উম, এক চার্জে প্রায় আশি কিলোমিটার যেতে পারে। এবং এখনকার পরিবেশ দূষণের দিনে যেটা উম, যাতে দূষণ মুক্ত থাকে তার জন্য আমরা চেষ্টা করছি, তার জন্যই আমাদের এই শোরুমটা। এখানে চল্লিশ হাজার থেকে রোলা কোম্পানির বাইক পাওয়া যাচ্ছে, একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি ইএমআইতেও পাওয়া যাচ্ছে এটা।
নমস্কার, ইনি বললেন আমার মিসেস। এটা কানপড়ে হাট থেকে, কানপড়ে হাটে শুরু করেছি আমরা গত দুর্গাপুজোর থেকে। আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এবং এই যে পরিবেশ বান্ধব, এখনকার যুগে এই ব্যাটারি গাড়ি চালিয়ে চালিত পরিবেশ বান্ধব গাড়ি খুব প্রয়োজন। কেননা পরিবেশ যে দূষণ করছে বা লোকের যে সাশ্রয়টা, এই এই ই বাইক পেট্রোল গাড়ি থেকে অনেক লোকের কাছে সাশ্রয়, এই জন্য ব্যাটারি চালিত গাড়ি। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন। দেখুন, ভালো ভালো কালারের, ভালো ডিজাইনের এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি। আপনি কোথাও লিথিয়াম ফসফেট যুক্ত ব্যাটারি পাবেন না। ওদের কাছে লিড অ্যাসিড ব্যাটারি পাবেন এক বছর গ্যারান্টি। আমার কাছে পাবেন লিথিয়াম ফসফেট ব্যাটারি তিন বছর গ্যারান্টি। আমাদের শুরুটা চল্লিশ হাজার থেকে আছে বিভিন্ন রেঞ্জের, এবং তার সঙ্গে আছে আমাদের ভিতরে অ্যাম্পিয়ার কোম্পানি ব্যাটারি। ওটাও, ওটা আসুন দেখে দিচ্ছি। ওটাও লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা পাঁচ বছর গ্যারান্টি যুক্ত ব্যাটারি। বিভিন্ন রকমের সব রকমের কালার কম্বিনেশন আছে। আপনারা আসুন, এলে এখানে পছন্দ হবেই এবং আপনি পছন্দ করে বাড়ি একটা না একটা গাড়ি নিয়ে যেতে পারবেন। এবং ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে আমাদের, সব রকমের ব্যবস্থা রয়েছে। সব থেকে বড় জিনিস হচ্ছে ই বাইক অনেক জায়গায় এখন হয়ে গেছে শোরুম, কিন্তু পাশে কারোর কাছে মেকানিক নেই এবং সার্ভিসের সার্ভিসের কাজটা নেই। এটা আমার কাছে নিজে আমি সার্ভিস পাশে করি, সার্ভিসের পুরো এ টু জেডটা আমার কাছে সার্ভিস পাবেন। পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি আমরা ভালো ধামাকা একটা অফার দিব, আপনারা আসুন। মোটামুটি আপনারা এলেই উম, আপনার পছন্দ মতন বাইক নিয়ে যেতে পারবেন।
আমি এটা কিনলাম, এখান থেকে কিনলাম বলতে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি অন্যান্য দোকানদারের নামগুলো বলবো না, আহ, প্রায় দশ বারো জায়গায় আমি ঘুরেছি। লিথিয়াম ফসফেটের ব্যাটারি যুক্ত গাড়ি কিন্তু একমাত্র এই পিছাবনি থেকে মাইতিহাট যাওয়ার পথে টাটকাপুর চৌরঙ্গি মোড় ঢোকার ঠিক আগে আগে এই যে এসে অটো সেন্টার, এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং হ্যাঁ, এইটা চুজ করার মূল কারণ হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি যা জানলাম যে এ তো তিন বছর গ্যারেন্টি, অর্থাৎ এর মাঝখানে যদি কোনো কারণে ব্যাটারি ডিস্টার্ব হয় ব্যাটারি পুরো চেঞ্জ, আর যদি তিন বছর পরে ব্যাটারি খারাপ হয় তাহলে মাঝখানে কিছু প্লেট চেঞ্জ করে করা যেতে পারে। এবং একবার চার্জ করলে মোটামুটি আপনার আশি কিলোমিটার থেকে যেমন রেঞ্জের হয়, আমি যেটা কিনেছি এটা একশো কুড়ি কিলোমিটার এক চার্জে যাবে। এবং চার্জিং টাইমটা ওই তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে চার্জ কমপ্লিট। ডিসকাউন্ট বলতে এটা নেওয়ার সাথে সাথে আমি একটা হেলমেট ফ্রি পেয়েছি, সিট কভারটা ফ্রি পেয়েছি। এবং সবচেয়ে যে মানে মূল কারণের জন্য আমি কিনলাম, অন্যান্য শোরুমের সাথে কিন্তু সার্ভিস সেন্টার থাকে না, এনাদের সার্ভিস সেন্টার একদম অ্যাটাচমেন্ট। এবং এই সমস্ত বাইকগুলো আমি আহ, আমার এক বন্ধু নিয়েছেন, আহ, প্রায় আহ, দু মাস দুর্গাপূজা থেকে শুরু হয়েছে, তার যা কিছু সমস্যা হয় তিনি এসে কিন্তু এখানে সারিয়ে নিয়ে যাচ্ছেন, সার্ভিস নিচ্ছেন এবং এক বছর সার্ভিস ফ্রি। এই যে বেনিফিটটা, এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাচ্ছে না। আমার নাম সোমেন মান্না, বাড়ি ইসলামপুর। আমি একটি স্কুলের আম, শিক্ষকতা করি। আহ, তো আমার এই বাইকটা মূলত মেয়ের জন্য কিনেছি এবং কিনে সত্যি ভালো লাগছে।